প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক অদৃশ্য অন্ধকারের গল্প শোনাতে চাই যা চোখে দেখা যায় না, কিন্তু যার বিষাক্ত ছোঁয়া অনেকের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। আমরা হয়তো প্রতিদিন খবরের কাগজে পড়ি, হঠাৎ পরিবারের ভেতর অশান্তি, দাম্পত্য জীবনে অকারণ কলহ, ব্যবসায় অদ্ভুত ক্ষতি, বা একজন সুস্থ মানুষ কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ছে। ডাক্তার বলছে সব রিপোর্ট নর্মাল, কিন্তু রোগী ধীরে ধীরে ভেঙে পড়ছে। কখনো কি ভেবে দেখেছেন এই রহস্যময় ঘটনাগুলোর পেছনে কি থাকতে পারে? হ্যাঁ ভাই ও বোনেরা, এগুলোর পেছনে থাকতে পারে জাদু। সেই জাদু যা আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে হারাম ঘোষণা করেছেন। জাদু শুধু কোনো সিনেমার কল্প কাহিনী নয়, এটি বাস্তব, যা মানুষের দুনিয়া এবং আখেরাত উভয়কে ধ্বংস করে দিতে পারে। আর দুঃখের বিষয় হল, এই জাদু শুধু অন্ধকার গলিতে বা পাহাড়ি জঙ্গলে হয় না, এটি ঘটতে পারে আমাদের বাড়ির পাশেই, এমনকি পরিবারের ভেতর থেকেও। শয়তান এবং তার সঙ্গীরা মানুষের মনে হিংসা, প্রতিশোধ, লোভ ঢুকিয়ে দেয়, আর সেই লোভের আগুনে পুড়ে কেউ কেউ আল্লাহকে ভুলে গিয়ে শিরকের পথে পা বাড়ায়। তখন তারা জাদুকরের কাছে যায়, তাবিজ কবজের আশ্রয় নেয় বা কোনো হারাম আচার অনুষ্ঠান করে, শুধু অন্য কারো ক্ষতি করার জন্য। কিন্তু তারা ভুলে যায়, আল্লাহর অনুমতি ছাড়া কোনো জাদু, কোনো শয়তান, কোনো মানুষ কারো ক্ষতি করতে পারবে না। আজকের এই ভিডিওতে আমরা জানব জাদু আসলে কি, এটি কোথা থেকে এসেছে, কুরআন ও হাদিস এ সম্পর্কে কি বলে, আর সবচেয়ে জরুরি কথা, আমরা কিভাবে এই অন্ধকার ফাঁদ থেকে নিজেদের ও পরিবারকে রক্ষা করতে পারি। ভাই ও বোনেরা, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই জ্ঞান হয়তো একদিন আপনার জীবন, এমনকি আপনার ঈমানকেও রক্ষা করবে। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ রইল। একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ও সময় ব্যয় হয়। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তাই সকলের কাছে অনুরোধ, লাইক একটি করে কমেন্টস করে যাবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। আমরা আগে জানি জাদুর উৎপত্তি কোথায় থেকে। জাদুর ইতিহাস খুব পুরনো, এতটাই পুরনো যে এর শেকড় গিয়ে পৌঁছায় মানব জাতির প্রাচীন যুগে। কিন্তু কুরআনের আলোকে আমরা এর একটি স্পষ্ট চিত্র পাই হজরত সুলাইমান আলাইহিসসালামের সময়কার ঘটনা থেকে। তখন ইয়াহুদিদের মধ্যে কিছু মানুষ ছিল যারা আল্লাহর দিক নির্দেশনা ছেড়ে দিয়ে শয়তানের পথে হাঁটতে শুরু করে। তারা দাবি করত সুলাইমান আলাইহিসসালাম নাকি রাজ্য চালাতেন জাদুর মাধ্যমে, অথচ এটা ছিল মিথ্যা অপবাদ। আল্লাহ কুরআনে বলেছেন, সুলাইমান কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছে। তারা মানুষকে জাদু শিখাত।
সূরা আল বাকারা আয়াত একশো দুই। সে সময় আল্লাহ তালা হারুত ও মারুত নামে দুই ফেরেশতাকে বাবেল নগরীতে পাঠান। তারা মানুষের পরীক্ষা নিতে এসে বলতো, আমরা কেবল পরীক্ষা স্বরূপ পাঠানো হয়েছি, তাই আমাদের কাছ থেকে জাদু শিখে কুফর করো না। কিন্তু অনেকেই সতর্কবার্তা উপেক্ষা করে শিখত সেই জাদু যা স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করত, মানুষের জীবনে অশান্তি আনত। এখান থেকেই বোঝা যায় জাদুর উৎস আসলে শয়তানি শিক্ষা। শয়তান মানুষের হৃদয়ে হিংসা, প্রতিশোধ আর লোভ ঢুকিয়ে দেয়, আর সেই আবেগকে কাজে লাগিয়ে মানুষকে এমন কাজে প্রলুব্ধ করে যা আল্লাহর কাছে বড় গুনাহ এবং কুফুরি। পিন্নিমূল শিক্ষা। জাদুর উৎপত্তি শয়তান ও তার অনুসারীদের কাছ থেকে। আল্লাহর অনুমতি ছাড়া কোনো জাদু কার্যকর হয় না। জাদু শিখা এবং ব্যবহার করা কুফুরি এবং চরম গুনাহ। প্রিয় দর্শকবৃন্দ, এবার জানার চেষ্টা করি জাদুর প্রকারভেদ। জাদু শুধু এক ধরনের নয়, এটি অনেক রকম হতে পারে। এর কিছু আমরা চোখে দেখতে পারি, আবার কিছু একেবারেই অদৃশ্য থাকে। নিচে কোরআন ও হাদিসের আলেমদের বর্ণনা অনুযায়ী প্রধান কয়েকটি প্রকারভেদ তুলে ধরা হলো। এক, কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক। এটি সবচেয়ে ভয়ঙ্কর জাদু। এর মাধ্যমে মানুষের জীবন, স্বাস্থ্য, সম্পর্ক, এমনকি ঈমান ধ্বংস করার চেষ্টা করা হয়। কাউকে অসুস্থ করে ফেলা, ডাক্তারও যার কারণ খুঁজে পায় না, স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করা, ব্যবসায় অদ্ভুতভাবে ক্ষতি করে দেওয়া। কোরআনের প্রমাণ, তারা এমন কিছু শিখত যা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। সূরা আল বাকারার একশো দুই নম্বর আয়াত। দুই, সাদা জাদু বা হোয়াইট ম্যাজিক। অনেকে মনে করে সাদা জাদু নাকি ভালো উদ্দেশ্যে ব্যবহার হয়, যেমন রোগ সারানো, প্রেম করানো বা বিপদ দূর করা। কিন্তু বাস্তবে এটিও শিরক ও হারাম কাজের মাধ্যমেই হয়। আল্লাহর সাহায্যের বদলে এখানে শয়তানের সাহায্য নেওয়া হয়, যা বড় গুনাহ। তিন, নজর লাগা। এটি এক ধরনের অদৃশ্য ক্ষতি যা মানুষের ঈর্ষা বা হিংসা থেকে আসে। কারো সৌন্দর্য, সফলতা, সন্তান বা সম্পদ দেখে মনে ঈর্ষা জন্মালে তা দোয়া বা জিকির ছাড়া প্রকাশ পেলে ক্ষতি হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নজর লাগা সত্য। বুখারী। চার, তাবিজ কবচের জাদু। কাগজে বা কাপড়ে শয়তানি লেখা, গিট বা প্রতীক ব্যবহার করে বানানো জাদু। অনেকেই অজান্তেই এই তাবিজ কবচ গায়ে পড়ে শিরকে লিপ্ত হয়, কারণ এতে কোরআনের আয়াতের সাথে শয়তানি চিহ্ন মিশিয়ে রাখা হয়। পাঁচ, গিট ও ফু দিয়ে বানানো জাদু। এটি মূলত জাদুকর বা তান্ত্রিক করে। তারা দড়ি বা সুতোয় গিঁট দিয়ে মন্ত্র পড়ে শয়তানের নাম উচ্চারণ করে জাদু কার্যকর করে। কোরআনের সূরা আল ফালাক এ আল্লাহ বলেছেন, এবং গিট ফুদাওয়ালার অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। আল ফালাক চার নম্বর আয়াত। ছয়, শয়তানি আয়না ও ছায়ার জাদু। কিছু তান্ত্রিক আয়না, পানি বা ধোয়ার মধ্যে শয়তানের সাহায্যে ছবি দেখায় বা খবর দেয়, যা আসলে প্রতারণা ও শয়তানি প্রভাবের ফল। সংক্ষেপে বলা যায়, জাদুর যে কোনো ধরনই শয়তানের শিক্ষা, যা আল্লাহর পথে বাধা সৃষ্টি করে এবং মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। উদ্দেশ্য যতই ভালো মনে হোক না কেন, জাদু সর্বদা হারাম এবং আখিরাতের জন্য ধ্বংসাত্মক।
এবার জানি জাদু নিয়ে ইসলাম কি বলে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম জাদুকে শুধু একটি পাপ নয়, বরং মহাপাপ ও কুফুরি হিসাবে ঘোষণা করেছে। কারণ জাদুর মূল শিকড় হল শয়তানি শিক্ষা, যা মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে শিরকে লিপ্ত করে দেয়। কুরআনের দৃষ্টিতে সূরা আল বাকারা দুই একশো দুই নম্বর আয়াত, সুলাইমান কুফুরি করেননি, বরং শয়তানরাই কুফুরি করেছে। তারা মানুষকে জাদু শিখাত। তারা এমন কিছু শিখত যা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তারা কারও কোনো ক্ষতি করতে পারত না। তাহলে এই আয়াত থেকে স্পষ্ট যে জাদু শেখা ও শেখানো উভয়ই কুফুরির কাজ। সূরা আল ফালাক পাঁচটা আয়াত। আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন গিট ফু দেওয়ালাদের অনিষ্ট থেকে তার কাছে আশ্রয় চাইতে। সূরা আন্নাস, মানুষ ও জিন শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করতে বলা হয়েছে। হাদিসের দৃষ্টিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি মহাপাপের মধ্যে একটি হল জাদু করা। বুখারী, মুসলিম। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি জাদুকরের কাছে গিয়ে তার কথা বিশ্বাস করে, সে মোহাম্মদের উপর যা নাজিল করা হয়েছে তা অস্বীকার করল। আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুকরকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দিয়েছেন, কারণ জাদু সমাজ, ঈমান ও মানুষের জীবনে গভীর ক্ষতি করে। তিরমিজি।
এবার জানি খারাপ জাদু থেকে বাঁচার উপায়। জাদু বাস্তব, কিন্তু মনে রাখবেন, আল্লাহর অনুমতি ছাড়া কোনো জাদু, কোনো শয়তান, কোনো মানুষ কারো ক্ষতি করতে পারবে না। তাই মূল উপায় হল আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক তৈরি করা এবং তার নির্দেশিত সুরক্ষা গ্রহণ করা। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজ শুধু ইবাদত নয়, এটি একটি শক্তিশালী ঢাল। যে ব্যক্তি সময় মতো নামাজ পড়ে, আল্লাহ তাকে শয়তানের ফাঁদ ও জাদুর ক্ষতি থেকে রক্ষা করেন। দুই, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মাসনুন দোয়া পড়া।
আয়াতুল কুরসি সকাল সন্ধ্যা একবার, প্রতিটি নামাজের পরে একবার। সূরা ইখলাস, সূরা আল ফালাক, সূরা আল নাস প্রতিটি তিনবার করে পড়ে শরীরে ফুঁ দেওয়া। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মুসলিম শরীফের সকাল সন্ধ্যায় তিনবার। তিন, কোরআন তিলাওয়াত ও জিকির। যে ঘরে কোরআন তিলাওয়াত হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। নিয়মিত কোরআন পাঠ ও আল্লাহর জিকির করলে জাদুর প্রভাব দুর্বল হয়ে যায়। চার, রুকিয়া সারিয়া, কোরআন দ্বারা রোগীদের ঝাড়ফুঁক ফাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআনের আয়াত দ্বারা রোগীদের ঝাড়ফুঁক করতেন। এটি শিরক মুক্ত ও আল্লাহর অনুমতিপ্রাপ্ত চিকিৎসা পদ্ধতি। পাঁচ, তাবিজ কবচ, শিরকি ঝাড়ফুঁক থেকে বিরত থাকা। অনেকে জাদু থেকে বাঁচতে গিয়ে তাবিজ কবচ পরে ফেলে বা তান্ত্রিকের কাছে যায়, যা ঈমান নষ্ট করে দেয়। কুরআন ও সুন্নাহ ছাড়া কোনো উপায় গ্রহণ করবেন না। ছয়, হিংসা ও নজর থেকে রক্ষার দুয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের জন্য এই দোয়া পড়তেন: উইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিনকুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিনকুল্লি আইনিন লাম্মাতিন। তোমাদের আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার দ্বারা আশ্রয় দিচ্ছি প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী ও ক্ষতিকারক নজর থেকে। সাত, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল এমন এক শক্তি যা জাদুর প্রভাব ভেঙে দেয়।
শেষ কথা হলো, প্রিয় ভাই ও বোনেরা, জাদু শুধু একটি কুসংস্কার নয়, এটি এমন এক বাস্তবতা যা কুরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এটি মানুষের জীবন, সম্পর্ক, স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হল এটি ঈমানকে ধ্বংস করে দিতে পারে। শয়তান চায় আমরা আল্লাহকে ভুলে যাই, তার নির্দেশ মেনে চলি, আর আল্লাহর পরিবর্তে মানুষের বা শয়তানের কাছে সাহায্য চাই। অথচ আমাদের মনে রাখতে হবে, আল্লাহর অনুমতি ছাড়া কোনো জাদু, কোনো শয়তান, কোনো মানুষ আমাদের ক্ষতি করতে পারবে না। আজ এই মুহূর্তে নিজের হৃদয়ে দৃঢ় সিদ্ধান্ত নিন, আমরা জাদু করব না, জাদুকরের কাছে যাব না, তাবিজ কবজ বা শিরকি কাজে জড়াবো না, বরং কুরআন, নামাজ, দোয়া ও তাওয়াক্কুল দিয়ে নিজেদের রক্ষা করব। কারণ দিনের শেষে আমাদের জীবন ও মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। যদি আমরা তার কাছে আশ্রয় চাই, তাহলে আকাশ জমিনের সব শক্তি মিলে গেলেও আমাদের ক্ষতি করতে পারবে না। মনে রাখুন, জাদুর অন্ধকার যত গভীর হোক, কুরআনের আলো তার চেয়েও উজ্জ্বল। আল্লাহর পথে থাকুন, আল্লাহ আপনাকে রক্ষা করবেন দুনিয়াতে এবং আখেরাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।